নমস্কার বন্ধুরা, Sosur Boumar Rannaghar& Blog চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন। নতুন বন্ধুরা আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। আজকে বেগুন দিয়ে এমন একটি recipe তৈরি করব যেটা নাকি গরম ভাত, গরম রুটি, লুচি, পরোটা সমস্ত কিছুর সাথেই কিন্তু জমে যাবে। তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। সবার প্রথমে এইখানে আমি একটা বড় সাইজের বেগুন ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি আর জল দিয়ে ধুয়ে রেখেছি। এবার একটি পাত্রের মধ্যে বেগুনগুলোকে ঢেলে নেব। এবার বেগুনের মধ্যে দুটো কাঁচা ডিম ভেঙে দিয়ে দেব। ডিম দেবার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, কালারের জন্য হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নেব। বেগুনের এই রেসিপিটা খেতে কিন্তু এতটাই টেস্টি হয় যেটা নাকি তৈরি করে না খেলে বুঝতেই পারবেন না। মেখে নেওয়া হয়ে গেল বেগুন সমস্ত কিছু দিয়ে। এবার গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে কড়াই ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আর তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে ফোড়নে দেব কালো জিরে। তেলের থেকে সুন্দর একটা ভাজা গন্ধ বেরোবার পরেই দিয়ে দেব যে ডিম দিয়ে বেগুন মাখিয়ে রেখেছিলাম সেইগুলো। গ্যাসের ফ্লেম এখন হাই করে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তিন থেকে চার মিনিট সময় নিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে ডিম আর বেগুনটা একটু হতে দেওয়া হলো। তারপরেই এর মধ্যে দিয়ে দেব বড় বড় টুকরো করে কেটে নেওয়া পেঁয়াজ। দিয়ে গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়ামেই রাখতে হবে পেঁয়াজটা বেগুনের সাথে হবার জন্য। ঝালের জন্য দেব চেরা কাঁচা লঙ্কা।
একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব আর তিন থেকে চার মিনিট পর ঢাকনাটা সরিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিতে হবে। ঠিক এইভাবে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে ভাজাটা ভাজতে হবে। আর ভাজাটা যত ভালো হবে টেস্টটা কিন্তু দারুণ হবে। বেগুনের সাথে পেঁয়াজ যখন হালকা বাদামি কালার হয়ে আসবে ঠিক তখনই দিয়ে দেব ছোট ছোট করে কেটে নেওয়া টমেটো। টমেটো দিয়ে এবার মিশিয়ে নেব। রেসিপিটা প্রায় হয়েই এসছে, ঠিক এই পর্যায়েই দিয়ে দিচ্ছি এক চা চামচ আমচুর পাউডার। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দেব এক চা চামচ চিনি। চিনি দেওয়ার কারণ হচ্ছে মিষ্টিটা দিলে পরে সমস্ত কিছুর ব্যালেন্সটা ঠিক রাখবে আর টেস্টটাও কিন্তু দারুণ হবে। এরপর দিয়ে দেব কুচিয়ে নেওয়া ধনে পাতা। ধনে পাতা দিয়ে মিশিয়ে নিয়ে গ্যাসটা অফ করে দেব আর একটি পাত্রে তুলে নেব। তৈরি হয়ে গেল আজকের বেগুনের recipe. রেসিপিটি কেমন লাগলো লাইক, শেয়ার, কমেন্ট করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ, তাই লাইক দিতে কেউ একদমই ভুলবেন না। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।